কয়েকদিন আগে সিলেটের কয়েকটি গাড়ি পরবর্তীতে আমরা একটি আন্দোলন করে তুলেছিলাম। পরবর্তীতে আরিফুল হক চৌধুরী ঢাকার বর্তমান সিলেটের অবস্থা সম্পর্কে বুঝতে পেরেছেন এবং আগামীকাল সুরমা পয়েন্টে আমরা রাস্তায় বসে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে।
লক্ষ্যে আমরা পৌর পয়েন্টে থেকে সুরমা পয়েন্ট এসেছি। প্রতিটি দোকান থেকে আমাদেরকে গোলাপ জল ছিটিয়ে শুভেচ্ছা দিয়েছেন। এর অর্থ হলো আমরা যারা কাফেলায় নেমেছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই কাফেলা ছেড়ে যাব না। ফলের বাস আমার সামনে এখানে নিয়ে আসেন, এখানে আপনারা জড়ো করেন। এখানে
অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন মানতে হবে, মানতে হবে। সিলেট নিয়ে চলবে না, চলবে না। আগামীকালকের অবরোধে সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন। তুমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? সিলেট নিয়ে তালবাহানা যোগ দিন সফল করুন। সিলেটবাসীর অবরোধে পয়েন্টের সমাবেশে নারে তাকবীর, নারে তাকবীর। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। তুমি কে, আমি কে, তুমি কে, আমি নিয়ে তালবাহানা।
আগামীকাল 11টার সময় সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী, আমরা গত কয়েকদিন আগে সিলেটের সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা একটি আন্দোলন করে তুলেছিলাম। ইতিমধ্যে আপনারা শুনেছেন ঢাকা টু সিলেট যে অবস্থায় ছিল 20 ঘন্টা 22 ঘন্টা, ইনশাল্লাহ বর্তমানে 12 ঘন্টায় আসছে। সব দাবি আস্তে আস্তে পূরণ হবে আগামীকালকে। দয়া করে আপনারা, আমরা যারা সিলেটে বাস করি, আমরা সবাই সিলেটবাসী, আমরা সবাই কালকে
পয়েন্টে উপস্থিত হয়ে অবস্থান নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শাহজালালের তলোয়ার গর্জে উঠবে।
প্রশাসন এটা বুঝতে পেরেছে এবং আমাদের সেই 15 দিন আগে যে কর্মসূচি দিয়েছিলাম তার ফলশ্রুতিতে সিলেট ঢাকা মহাসড়কে যেখানে 14 ঘন্টা 15 ঘন্টা লাগতো, সেখানে এখন 6 ঘন্টা 6.5 ঘন্টার মধ্যে আমরা আসতে পারেছি। এটা আমাদের আন্দোলনের ফসল এবং সেটা এইভাবে গর্ত ভরাট করে আর রাস্তা ক্লিয়ার করে আমাদেরকে বুঝ দিতে হবে না। আমরা ক্লিয়ার কাট অন্যান্য যে বিভাগীয় শহরে যেভাবে রাস্তাঘাট দেওয়া হয়েছে, আমাদের চলার জন্য আমাদের পূর্বের যে রাস্তাটা ছিল, যে মরহুম এম সাইফুর রহমানের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন আমলে যে 2 লেনের যে রাস্তাটা ছিল, সেই রাস্তাটাকে সচল করে দেওয়া হোক এবং নতুন যে এক্সটেনশন রাস্তা যেটা, এটা ওনারা পর্যায়ক্রমে করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই রাস্তাটাকে আমাদের 2 লেনের যে রাস্তা, এটাকে আমাদের মানে পারফেক্টলি আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। এক। 2 নম্বর রেলের ব্যবস্থা করে দিতে হবে। 3 নম্বর আমাদের এই পরিবেশের দোহাই দিয়ে আমাদের সকল উন্নয়ন কর্মকাণ্ডকে ব্যাহত করা হয়েছে। এখানে পরিবেশের যে যিনি পরিচালক, উনি মনে করেছেন যে শুধু পরিবেশ আমাদের ওনার কাগজের কলমের খোঁচায় আমাদের সমস্ত প্রজেক্টগুলো বন্ধ হচ্ছে, অথচ টিলা থেকে শুরু করে সব কিছু উজাড় হয়ে যাচ্ছে, তাতে তাদের খবর নেই। সিলেট নিয়ে আজকে বিশুদ্ধ পানির দুরবস্থা, সেটা নিয়েও আমরা বারবার বলছি। এখানে ওনারা বলছেন, স্থানীয় সরকার বলতেছেন কি ওয়াসা হলে পরে হবে, ওয়াসা কবে হবে? এর জন্য সিলেট নগরবাসী আমাদের পানির বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা যাবে না, এটা মেনে নেওয়া যায় না। সব কিছু কমপ্লিট হওয়ার পরেও দেখা যায় এগুলা ব্যাক টু আবার নথিতে ফেরত পাঠানো হয়, আর্থিক অবস্থাকে কমিয়ে আনার কথা বলা হয়। একই 5টি বিভাগ 6টি বিভাগে সারা বাংলাদেশে যে বৃহত্তর জেলাগুলোতে বিভাগগুলোতে স্থানীয় সরকার মন্ত্রণালয় এলজিডি যেটা রাস্তা ওয়াইডেনিং এবং বিগত বন্যায় বিধ্বস্ত রাস্তাগুলোকে ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা শহরে, সেই প্রজেক্টের 6টা ডিভিশনের মধ্যে 5টা ডিভিশনের কাজ ইতিমধ্যে 70-80% শেষ হয়েছে। আর আমাদের এটা প্রজেক্ট গেলেই ওনারা এই অর্থনৈতিক জটারে কমিয়ে আনেন, পুনরায় যান, পুনরায় যান। 21 সাল থেকে আরম্ভ হয়েছে, এখন 25 সাল পর্যন্ত, এটা মেনে নেওয়া যায় না। এইভাবে আমরা আগামীকালকে আরও বিস্তর বিষয় আমাদের সমস্ত শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন উলামায়ে কেরাম, ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠানে যারা আছেন, আমাদের সিলেটের শিক্ষাবিদরা আছেন, সিলেটের সবাই মিলে কালকে আমরা বিস্তারিত বলবো। আর আমরা এবার এই শাহজালালের কাফেলা নিয়ে আমরা এখানে বসবো। আমাদের সুস্পষ্ট সুন্দর সমাধান না হওয়া পর্যন্ত আমরা।